আসসালামু আলাইকুম, Engineering Pathshala পক্ষ থেকে আমি মিজান ভাইয়া চলে আসলাম আজকে হাইড্রোলিক্সের উপরে আমাদের আজকের ষষ্ঠ ক্লাস। তো এই ক্লাসে আমরা আলোচনা করব সাধারণত প্রবাহীর পরিমাপ ও মাত্রা নিয়ে। সাধারণত এখানে আমরা বেসিক আলোচনা করেছি গত পর্বে, তো তোমরা চতুর্থ পর্ব দেখতে পারো। আজকে আমরা পঞ্চম পর্ব আলোচনা করব। এই আলোচনায় তোমরা মূলত কঠিন ম্যাথগুলো পাবে, ওরফিশ মিটারের ম্যাথগুলো পাবে, ভেঞ্চুরি মিটারের ম্যাথগুলো পাবে, মোটামুটি হার্ড লেভেলের ম্যাথগুলো পাবে। তো যারা ডুয়েট অ্যাডমিশন, জব প্রিপারেশন এবং পলিটেকনিক শাখা আছো তাদের জন্য এই ক্লাসগুলো, স্পেশালি যারা মেকানিক্যাল ডিপার্টমেন্ট এবং related RSC department, power department তাদের জন্য। তাদের সাবজেক্টগুলোর নাম ভিন্ন হতে পারে, ফ্লুইড মেকানিক্স, কারো হাইড্রোলিক্স। তো ওভারঅল তোমরা এই ম্যাথগুলো তোমরা নিজেদের মতো করে নিতে পারো। আমি প্রথমে একটা সম্পর্ক তোমাদের দেখাবো। এইটা প্রায় জব প্রিপারেশনে জবে আসছিল, তারপর পলিটেকনিকে আসছে। তো আমাদের থাকে কি সি, সিভি, সিডি, অর্থাৎ এইখানে সি, সিভি, সিডি আলাদা আলাদা মান আছে। তো ভেনা কন্ট্রাক্টর, তারপরে হচ্ছে মানে প্রত্যেকটারই এক একটা নাম আছে। এগুলোর নামগুলো আমরা ডিসক্রিপশন অতীতের যে পর্বটা হয়েছে, আগের পর্বটা, ওই পর্বে দেখাইছি। তো আজকে আমি এখানে এক নম্বর সলিউশনটা যদি দেখাই তাহলে কি হবে, ও এই যে সিসি আছে, যেটা সিসির এটার একটা মান আছে, আমি যদি এখানে দেই সিসি, সিভি, সিডি। তো সিসি হচ্ছে ভেনা, এটা সিডি হচ্ছে ভেনা কন্ট্রাক্টর, সিভি, আর এটা হচ্ছে মূলত আমাদের ওরফিশ মিটারের। তোমরা এখানে এটা জানো যে এটা হচ্ছে এ সি ডিভাইডেড এ, আর এটা হচ্ছে তোমার মূলত V C divided root 2 g H. আর এটার আমার মান জানি না, তো এটার মানটা আমরা জানি মূলত, এটার মান হচ্ছে Q actual divided Q theoretical. তো এখান থেকে আমরা যদি প্রমাণে যাই তাহলে আমরা সিডি is equal to লিখতে পারি, সিডি is equal to লিখতে পারি কিউ এসি ডিভাইডেড হচ্ছে কিউ টিএইচ থিওরিটিক্যাল। তো কিউ এই যে এসি অ্যাকচুয়ালের যেটা মান সেটা হচ্ছে এসি ভিসি, আর থিওরিটিক্যালের হচ্ছে কি A into root 2 g H. তোমরা যদি এটা থেকে পেয়ে থাকো তাহলে হবে কি, আমি যদি এসিটাকে আলাদা করে এটে আলাদা করে নেই এবং ভিসি ডিভাইডেড 2 জি এইচ, এটা যদি হয় তাহলে তখন আমরা দেখব এই যে এ সি আর এ এটার মান আছে, এটার মান মূলত কি হবে, এই যে এটা সিসি, ইন্টু হচ্ছে কি এই যে এটার মান, এটার মান মূলত আমাদের কি আছে সিডি সিভি, তার মানে আমাদের হচ্ছে CD is equal to CC into CV। এইটার মাঝে আমাদের সম্পর্কটা চাইছিল। তো মোটামুটি তোমরা এটা থেকে খুব একটা ভালো ধারণা পাইছো। এখন আমরা প্রত্যেকটা টপিকের ইয়া দেখব, এগুলো হচ্ছে ম্যাথগুলো দেখব আমরা। এখন এই যে সিভি হচ্ছে ভেনা কন্ট্রাক্টা, সিডি হচ্ছে কোএফিসিয়েন্ট অফ ডিসচার্জ যেটাকে বলে, হ্যাঁ, আর হচ্ছে কোএফিসিয়েন্ট অফ এটা কম্প্রেসিভ। তো এগুলো প্রত্যেকটা মান আমরা দেখেছি, আমরা এই জায়গাটা জাস্ট প্রমাণ দেখলাম। তো তোমরা এটা যদি বুঝে থাকো তাহলে আমি 2 নাম্বারটাতে যেতে পারি। 2 নাম্বারে কি বলছে? 2 নাম্বার বলছে চিত্র হতে প্রত্যেক সেকশনের নির্গমন ও 3টি সেকশনের বেগ নির্ণয় করো। এখানে মেইনলি কি বলছে যে প্রত্যেক চিত্র, চিত্র কোনটা, 1 নম্বরে এটা 2 নাম্বার চিত্র, 2 নাম্বার প্রশ্নের চিত্র ও 3টি সেকশনের বেগ নির্ণয় করতে হবে। তাহলে 3টি সেকশনের যদি বেগ নির্ণয় করি তাহলে আমি সলিউশন এখানে 2 দেই, সলিউশন 2। এই দেখো এখানকার এটা আমার মেইন সেকশন আর এগুলো হচ্ছে শাখা সেকশন। মেইন সেকশন দিয়ে যতটুকু কিউ প্রবাহিত হবে ঠিক সেগুলো হচ্ছে এখানে ভাগ ভাগ হয়ে যাবে। তো আমরা জানি যে Q1 যদি ধরি তাহলে এখানে হচ্ছে কি A1 V1। তো A1 বলতে কি pi divided 4 into D square into কি হবে এখানে V1। তো এগুলো মান যদি আমি দেই Q1 pi divided 4 into D1, ডির মান হচ্ছে কত? আর ডির মান হচ্ছে আমাদের এই যেখানে দেওয়া আছে 30 সেন্টিমিটার, এটাকে মিটারে করে নেব, তাহলে 0.3 ইন্টু হচ্ছে ভির মান, V1 এর মান হচ্ছে এখানে বেগ, বেগ কত আছে 2.5। তাহলে এটার আমি যদি মান বের করি তাহলে 4 ইন্টু 5, তাহলে এটার মান হবে আমার 0.16, 0.71।
জিরো পয়েন্ট কত আসছে? 176, 176 meter cube per second. আচ্ছা, এটা যদি তোমাদের হয়ে থাকে, পরের সেকশনটা দেখো, এই সেকশনটা মূলত আমরা পেয়ে গেলাম এখানকার কিউ পরিমাণ। এখন এখানকারটা আমার বের করার চেষ্টা করতে হবে, কারণ এখানকার সবকিছু দেওয়া আছে। তাহলে আমি Q2 is equal to same condition, তাহলে আমি যদি একবার এটাকে করে দেই D2 into V2, তো পাই ডিভাইডেড 4 ইন্টু ডির মান হচ্ছে ওইটা 0.2 হোল স্কয়ার ইন্টু ভির মান হচ্ছে কোনটা 2। তাহলে এটার মানটা আমরা বের করে নিতে পারি। এটার মানটা আমি যদি বের করে নেই তাহলে হচ্ছে 2, তাহলে 0.06, 0.0628 meter cube per second, এটা আমার গেল। এরপরে আমরা দেখব এই অংশটার মান। এখন আমার এখানে বলছে কি যে সেকশনের বেগ নির্ণয় করতে হবে। তাহলে এখানে কিউ প্রত্যেক সেকশনের নির্গমন বের করো। আমি Q1 বার করছি, Q2 বের করছি, তার মানে আমার Q3 বের করতে হবে। Q3টা বের করবো কেমনে? Q3 is equal to Q1 minus Q2। তাহলে Q1 এর মান হচ্ছে 0.176 আর Q2 এর মান হচ্ছে 0.0328। তাহলে এটার মান যদি আমরা বার করি 0.176 মাইনাস 0.0628, তাহলে হচ্ছে 0.1132 মিটার কিউব পার সেকেন্ড। তুমি যদি এটা পেয়ে থাকো তাহলে আমি পরের অংশটাতে কি করব, নির্গমন আমরা সবগুলোতে পেলাম, এখন প্রত্যেক সেকশনের বেগ নির্ণয় করব। তো এখানকার বেগ দেওয়া আছে, এখানকার বেগ দেওয়া আছে, এখানকার বেগ লাগবে, তার মানে আমার Q3 is equal to A3 V3। তো এখানে যদি আমি ভি থ্রির প্রয়োজন, তার মানে Q3 divided হচ্ছে pi divided 4 into D square, D square. আচ্ছা, এর মান Q3 এর মান আমরা বের করছি কত, এটা 0.11352, আর এটা হচ্ছে পাই ডিভাইডেড 4টাকে উপরে তুলে দিলাম, আর হচ্ছে ডির মান হচ্ছে, ডির মান এখানে দেওয়া, আচ্ছা এই জায়গায় আমার মূলত বেগই দেওয়া আছে, ডির মানটা দেওয়া নেই, তার মানে আমার এখানে ভুল হয়েছে। এই জায়গাটাকে সংশোধন করো, আমার ডির মান লাগবে বা এ এর মান লাগবে, A3 Q1 0.1132, আর হচ্ছে এখানে হলো ভির মান হচ্ছে, আমার এখানে তুলতে ভুল গেছে, সরি এখানে আমার তুলতে ভুল গেছে, এটা হচ্ছে ডির মান দেওয়া আছে, D3 লাগবে V3, তার মানে আমার আগেরটা ঠিক ছিল V3, এখানে 4 যাবে, এন্ড পাই ডিভাইডেড ডির মান হচ্ছে 0.15 স্কোয়ার। তো এটার মান আমি বের করি 0.15, 6.4 metre per second, এটা হচ্ছে আমার বেগ। তো মূলত আমার এগুলোই বের করার পর উদ্দেশ্য ছিল যেন আমরা টোটালি এই উত্তরগুলো পেয়ে যাই। তো তোমাদের এই জায়গাটাতে প্রবলেম থাকার কথা আর না, আমি আশাবাদী এখানে তোমাদের সবগুলো সলিউশন হয়ে যাবে। তো তোমরা যদি এইটা বুঝে থাকো তাহলে আমরা পরের ম্যাথটা করতে পারি। পরের চিত্রটা দেখো কি বলছে, এটা 3, এটা হচ্ছে 1, আমাদের এই চিত্রে ম্যাথ চলে গেছে। আচ্ছা, এখন দেখো বলছে যদি বড় শাখার প্রধান পাইপের এত গুণ পানি প্রবাহিত হয় এবং প্রত্যেক পাইপের সর্বোচ্চ বেগ 3 মিটার কিউব হলে প্রধান পাইপের নির্গমন নির্ণয় করো। অর্থাৎ এখানকার কিউটা নির্ণয় করতে হবে।
এখানে হচ্ছে এটা মূলত আলফা বা ডি এর মান ডায়া, আর হচ্ছে এখানে ভি আমাদের বের করতে হবে। এখানে কিউ এর মান দেওয়া আছে, এখানে ডায়া দেওয়া আছে, এখানে কিউ এর মান ডায়া দেওয়া আছে। তা আমরা জানি যে Q1 is equal to Q2 plus Q3, এটা জানি। তো Q1 এটা হচ্ছে কি আমার মেইনলি বের করি 4 divided pi divided 4 to d square to v square V2, আর এখানে হচ্ছে পাই ডিভাইডেড 4 কমন টানছি, দুইটাতেই থাকবে। তাহলে হচ্ছে ডি স্কোয়ার 2 প্লাস হচ্ছে ভি স্কোয়ার এত। তাহলে এটা যদি হয়ে থাকে, আর দাঁড়াও V2 plus হচ্ছে V3, তাহলে এখানে এই অংশ এই অংশ কেটে গেল, তাহলে থাকলো কি T1 square V2 square, না V1, এই জায়গাটায় এরকমই থাকলো। আচ্ছা, এই জায়গায় আমি মানগুলো বসাই। ডায়া D1 এর ডায়া আছে, আমাদের বের করতে হবে মূলত কি সর্বোচ্চ বেগ, বেগ হলে প্রধান পাইপের নির্গমন নির্ণয় করো। প্রধান পাইপের নির্গমন, তাহলে এখানে নির্গমন পেতে গেলে অবশ্যই আমার প্রত্যেকটা ডাটা জানতে হবে। তো এখানকার ডাটা হচ্ছে 0.1 সেন্টিমিটারে নেই, এটা আছে মিলিমিটারে, সবগুলোকে সেন্টিমিটারে যদি নেই 0.1 অল স্কোয়ার, V2 এর মান জানা নাই। তারপরে এটা হচ্ছে 2 এর মান, 2 এর মান হচ্ছে এটা হচ্ছে 1 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার 100 সেন্টিমিটার, এটা 100 সেন্টিমিটার মানে হচ্ছে শূন্য দশমিক 100 সেন্টিমিটার মানে 1। আচ্ছা, এগুলোকে আমি তো মিটারে করতেছি, তার মানে হচ্ছে এটাকে আমি 10 দিয়ে ভাগ করলে এত, তার মানে সেন্টিমিটার। এটাকে মিটারে করি আমি 0.1, এটাকে হচ্ছে D2, D2-র মান হচ্ছে 1, তারপর হচ্ছে স্কোয়ার ইন্টু এর মান হচ্ছে কিউ হাফ। আচ্ছা, এখানে এইরকমই থাকবে।
plus Q D3 মানে হচ্ছে 0.5 V3 1 divided Q। আচ্ছা, এখানে মূলত কি বলছে, যদি বড় শাখায় প্রধান পাইপের এত গুণ পানি প্রবাহিত হয়, বড় শাখায় প্রধান পানি এত গুণ পানি প্রবাহিত হয়, তাহলে এবং প্রত্যেক পাইপের সর্বোচ্চ বেগ দেওয়া আছে এত হলে প্রতি মানে প্রধান পাইপের নির্গমন নির্ণয় করতে হবে, এটা নির্গমন। তাহলে এই জায়গাটা তোমাদের একটু বোঝার আছে, সেটা হচ্ছে আন্তরিকভাবে দুঃখিত, আমার এই জায়গাটা যেভাবে করতে চাইলাম আসলে সেইভাবে করা যাবে না, এটাকে আমার খন্ড খন্ড করে নিতে হবে। খন্ড খন্ড করে নিতে হবে বলতে আমি আগে এই যে এখানকার কিউ দেওয়া আছে এখানকার ভির মান বের করে নেব। তো এখানে আমরা জানি যে Q2 is equal to A2 V2, তাহলে এখানে V2 এর মান যদি আমি বের করে নিই তাহলে Q2 এখানে আছে A2, তো এখানে যদি আমি কিউ এর মান Q2, আচ্ছা Q2 বলতে এখানে কি বোঝাইছে, Q2 বলতে বোঝাইছে হচ্ছে এখানে 2 ডিভাইডেড 3, এটা হচ্ছে Q1। তার মানে এখানে হচ্ছে Q2 এর মান যেটা, এখানে Q2 2 এর ঘর, এটা Q3 3 এর ঘর। তো Q2 এর মান হচ্ছে আমার হলো 2 divided 3 Q1 by Q1 ধরলাম, আর এটা হচ্ছে এ, এর মান হচ্ছে pi divided 4 into D square. তো ডি স্কোয়ার বলতে এখানকার ডায়া বলতে দেওয়া আছে 100 সেন্টিমিটার, এটাকে আমি মিটারে যদি করে নেই তাহলে 100 মিলিমিটার, 100 মিলিমিটার, হ্যাঁ 100 মিলিমিটার। তা 100 মিলিমিটার হলে আমি 1000 দ্বারা যদি ভাগ করি মিটারে যাবে, 1000 দিয়ে ভাগ করলে মিটারে যাবে, তাহলে 0.1 স্কোয়ার। তো মোটামুটি আমি যদি এটাকে গুণ করি তখন কি হবে, 2 ডিভাইডেড 3, তারপরে হচ্ছে পাই ডিভাইডেড হচ্ছে 4 ইন্টু 0.1 হোল স্কোয়ার, তারপরে হচ্ছে তাহলে এটা হচ্ছে 84 দশমিক, একটা মান আসবে আমাদের 84.88, 84.88, এটা Q1 ধরলাম, 88, এটা মিটার পার সেকেন্ড। আমি এখানকার ভির মান পেলাম। সেম কন্ডিশন আমি এখানকার যদি বের করি V1 এর মান আর V3 এর মান, তাহলে এটাও আসবে। একবারে যদি আমি করি Q3 A3, তাহলে Q3 বলতে কি এখানে বোঝাচ্ছে যে হচ্ছে 1 ডিভাইডেড 3 Q1। এখানে এই যে কিউটা আছে, Q1টাও এখানে আসবে Q1 metre per second. Same condition এখানে pi divided 4 into D square, এই ডির মান কত আছে 50 মিলিমিটার, অর্থাৎ এটা 0.05 মিটার স্কোয়ার। তো এটাকে যদি আমি করি কত হবে 1 divided 3 pi 4 into 0.05 whole square. তো এটা হচ্ছে 169.66, 169.66, 169.66, এটা Q1 metre per second. এখন আমি যদি এই প্রসিডিওরগুলো বের করে, এটা হচ্ছে এটার জন্য বেগ V2 আর এটা হচ্ছে এটার জন্য বেগ হচ্ছে V3। তাহলে আমি এই যে আগের যে সূত্রটা এটাতে অ্যাপ্লাই করতে পারি। আমার হচ্ছে কিউ, এই যে এখানকার এই জায়গাটা একটু আমাদের দেখতে হবে যে আসলে এই জায়গার কাজটা কি, আমার এই জায়গার কাজটা ইম্পর্টেন্ট। এটা যে আমি বের করলাম এটা আমার কোন কাজে লাগবে? কাজটা এই কাজে লাগবে যে এখানে বলছে যে পাইপের সর্বোচ্চ বেগ 3 মিটার পার সেকেন্ড হলে আর প্রত্যেকের সর্বোচ্চ বেগ এত হলে প্রধান পাইপের নির্গমন বের করতে হবে। তার মানে দেখো এই যে V2 চেয়ে V1 বড়, V3 বড়, অর্থাৎ এটাকে আমি লিখতে পারি V3 greater than V2। তো এই শর্তে যদি আমরা মানি তাহলে আমরা V3-র সর্বোচ্চ মানটা নিতে পারি, অর্থাৎ আমরা V বেগ আছে, তাহলে V3 is equal to আমি 3 মিটার পার সেকেন্ড নিতে, তাহলে V Q is equal to V3 যদি হয় A3 V3। তো Q3 এর মান আমরা জানি, Q3 এর মান আমরা জানি হচ্ছে কত, এইটা Q3, এটা হচ্ছে বেগ। আচ্ছা এখানে Q3 বলতে এই যে এই অংশটা বোঝাবে 1 divided 3 into Q1, আর এটা হচ্ছে pi divided 4 into D square, D স্কোয়ারের মান হচ্ছে Q3 এর ডি স্কোয়ার, ডি মান হচ্ছে 0.05 অল স্কোয়ার ইন্টু হচ্ছে V3 এর মান হচ্ছে কত 3। তা এটা যদি হয় তাহলে Q1 এটা এই পাশ থেকে উল্টে যাবে, উল্টে গেলে 3 আর 3 গুণ হবে, গুণ হলে অর্থাৎ 5 ইন্টু 3 তিরিকে 9 ইন্টু হচ্ছে 0.05 হোল স্কোয়ার। তাহলে Q1 এটার মানটা আমি যদি বের করি 9 স্কোয়ার 4, তাহলে আমার মান আসবে হচ্ছে মানে এটার মান আসবে হচ্ছে কিউ মান 0.016, 0 পয়েন্ট, আচ্ছা আমি আগে লিখে রাখি 0.0176 মিটার কিউব পার সেকেন্ড। তো আমরা এটাকে লিটারে কনভার্ট করতে পারি। লিটারে জানি যে 1 মিটার কিউব সমান 10 টু the power 3 আচ্ছা লিটার। তো এই জায়গায় আমরা হচ্ছে লিটার, অর্থাৎ এই যে এটা দ্বারা আমরা গুণ করব, গুণ যদি করি তাহলে আসবে 10 টু the পাওয়ার 3, অর্থাৎ 17.67, 17.67। এটাকে করো Q1 17 দশমিক, sorry 10 to the power 3, এটা লিটারে হবে কি 17.67 লিটার পার সেকেন্ড। এই যে এটা মনে রাখবে যে 1 মিটার কিউব সমান হচ্ছে 10 to the power 3 litre, 10 to the power 3 litre. এই হচ্ছে আমাদের মূলত মানে আমাদের মূল্য কোনটার বেশি, মিটার কিউব। এটা যদি মনে রাখো তাহলে হবে। যেমন আমরা এটাকে ডলার ধরতে পারি, এটাকে বাংলাদেশে টাকা ধরতে পারি, $1 সমান এত। তো এইভাবে আমরা এই ম্যাথগুলো মূলত আমরা সলিউশন করতে পারি। ম্যাথটা একটু ক্রিটিক্যাল টাইপের ছিল এখানে কিছু সেকশন দেওয়ার কারণে। তো আমি আশাবাদী তোমরা এই ম্যাথগুলো কমপ্লিটলি করতে পারবে। তো আমি এই ক্লাসটা শর্ট করার চেষ্টা করছি। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো নতুন ম্যাথগুলো নিয়ে চলে আসবো। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ইঞ্জিনিয়ারিং পাঠশালার সঙ্গে থাকো। আসসালামু আলাইকুম।